প্রিয় বান্দা তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাহান্নাম থেকে সদা সর্বদা পানাহ চায়, মুক্তি চায়। বলে রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, আমাদেরকে জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচান, জাহান্নামের শাস্তিকে আমাদের থেকে দূরে সরিয়ে দেন। ইন্না আযাবাহা কানা গরামা, যে জাহান্নামের শাস্তি সদা সর্বদা থাকবে, শুরু হবে তো আর শেষ হবে না, এমন দায়েমি শাস্তি থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, কি বুঝলাম আমরা? আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না নাই? দোয়া করার দরকার আছে, আল্লাহর কাছে চাইতে হবে। নীরবে নির্জনে বসেন, মসজিদের এক কোনায় বসে যান, বাসার এক কোনায় বসে যান, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন, দুটি হাত উপরের দিকে উঠিয়ে আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চান। কোন জাহান্নাম আমাদের সামনে অপেক্ষা করছে? যে জাহান্নামের লেলিহান আগুনের কথা আমরা শুনেছি, যে জাহান্নামের কঠিন শাস্তির কথা আমরা জানি, এক সেকেন্ডের জন্য যে আগুনকে, যে শাস্তিকে কোনো মানুষ বরদাস্ত করতে পারবে না, সেই জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে সদা সর্বদা পানাহ চাওয়া দরকার, মুক্তি চাওয়া দরকার। আল্লাহ বলে দিয়েছেন যে আমার প্রিয় বান্দা তো তারা যারা আমার ভয়ে আমার জাহান্নাম থেকে বাঁচার জন্য কাকুতি মিনতি করে আমার কাছে দোয়া করতে থাকে। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম। কত কঠিন আর কত ভয়ঙ্কর হবে জাহান্নামের শাস্তি। আমি শুধুমাত্র দুই একটি হাদিস আপনাদেরকে শোনায় দেই। এক হাদিস শরীফে এসেছে, জাহান্নামে যে সমস্ত লোকেরা যাবে, ওই লোকদেরকে যে পোশাকটা পরিধান করানো হবে, জাহান্নামীদের গায়ে যে পোশাক থাকবে, আল্লাহর নবী বলেন এমন একটা পোশাককে যদি আসমান এবং জমিনের মাঝখানে ঝুলিয়ে দেওয়া হয়, এই পোশাকের দুর্গন্ধে পৃথিবীর সমস্ত প্রাণী মারা যাবে। এত কঠিন অবস্থা, এত কঠিন অবস্থা হবে। অন্য একটা হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নারুকুম হাযিহি, দুনিয়ার আগুনকে দেখায়া নবী বলতেছেন, এই যে তোমাদের চুলার মধ্যে আগুন জ্বলতেছে, এই আগুন, যে আগুন তোমরা জ্বালাচ্ছ, এটা জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম, এটা জাহান্নামের আগুনের তুলনায় 70 ভাগের এক ভাগ। দুনিয়ার আগুনে পড়লে মানুষ বাঁচে না, পুড়ে ছাই হয়ে যায়, পুড়ে যায়, মরে যায়, বাঁচতে পারে না। অথচ এই আগুন তো কত সাধারণ, সামান্য। আল্লাহ নবী বললেন, জাহান্নামের আগুনটা এই দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি তেজ আর উত্তপ্ত হবে।
ওই জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়ার দরকার আছে না? পানাহ চাইতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন যে যতবার কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, জাহান্নামের আগুনের মধ্যে মানুষগুলো পুড়ে পুড়ে যখন তাদের চামড়াগুলো শরীর থেকে আলাদা হয়ে যাবে, হাড্ডি থেকে যখন গোশতগুলো খসে খসে পড়ে যাবে, সাথে সাথে আমি আবার নতুন করে সেগুলোকে আবার ঠিকঠাক করে দিব, যাতে করে আবারও শাস্তি ভোগ করতে পারে। চামড়া পুড়ে গেছে, চামড়া আবার ঠিক করে দেওয়া হবে, গোশত খসে পড়ে যাবে, আবার গোশতগুলোকে হাড্ডির সাথে লাগিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলছেন, আমার প্রিয় বান্দা তো তারা যারা আমার কাছে এই কঠিন শাস্তি সম্বলিত জাহান্নাম থেকে সদা সর্বদা পানাহ চাইতে থাকে। রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম, আল্লাহ আমাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করুন। মুহতারাম হাজিরিন, এই যে পৃথিবীর মধ্যে এখন বর্তমানে যে তাপদাহ চলতেছে, গরমের যে তীব্রতা বাংলাদেশে চলছে, এই তীব্রতা এইটাও জাহান্নামের আগুনের একটা অংশ। আমার কথা না, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, নিশ্চয়ই এই গরমের তীব্রতা এটা জাহান্নামের একটা নিঃশ্বাস। জাহান্নামের যে তাপ, সেই তাপের একটা অংশ এখানে আসছে। জাহান্নাম আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিল, আল্লাহ এত তাপ, গরমের এত তীব্রতা, আমার কিছু অংশ অন্য কিছু অংশকে তো গিলে ফেলতেছে, এখন কি করব? আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, দুইটা নিঃশ্বাস ছেড়ে দাও দুনিয়ার মধ্যে। একটা নিঃশ্বাস গরমকালে ছেড়ে দেয়, আর একটা নিঃশ্বাস শীতকালে ছেড়ে দেয়। মহতারাম হাজিরিন, এজন্যে আল্লাহ তাআলা দুনিয়াতে মাঝে মধ্যে একটু পরীক্ষা করতে চান, বোঝাতে চান, বান্দা এই দুনিয়ার সামান্য গরম তুমি সহ্য করতে পারো না, জাহান্নামের কঠিন আযাব কিভাবে সহ্য করবা? আমি তো আপনাদেরকে প্রায়ই বলি যে এখন এই দুনিয়া থেকে সূর্যের দূরত্ব হলো 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, বৈজ্ঞানিকদের আনুমানিক হিসাব, আসল হিসাব তো আর কেউ জানে না। তারপরেও হাদিস শরীফ প্রমাণ করে এই সূর্যটা উল্টা পিঠে তাপ দিচ্ছে। কোন কোন রেওয়ায়াতে আসছে ওই উল্টা পিঠে যে তাপ দিচ্ছে সূর্য, ওই সূর্যের পিঠের মধ্যে 70,000 ফেরেশতা সদা সর্বদা বরফ ছিটাইতেছে, যাতে সূর্যের উল্টা পিঠের পুরা তাপটা জমিনের মধ্যে না পড়ে। তারপরেও কি অবস্থা! কিন্তু কিয়ামতের ময়দানে সূর্যটা থাকবে মাত্র মাথা থেকে অর্ধ হাত উপরে, বাউ পিঠে তাপ দিবে। আল্লাহ বলবে, সূর্য তোর মধ্যে যত ক্ষমতা আছে আজকে ছেড়ে দে। সূর্যের তাপে মাটিটা পুড়ে তামা তামা হয়ে যাবে। এই অবস্থার কথা আমরা বারবার শুনি।
কিভাবে সহ্য করব, কিভাবে সহ্য করব? এই জন্য আল্লাহ বললেন, আমার প্রিয় বান্দা তো তারা যারা এই কঠিন কঠিন শাস্তিগুলো থেকে আমার কাছে পানাহ চায়। মানুষের কাছে একবার, দুইবার, তিনবার, এর বেশি চাইলে রাগ করে। প্রথমবার ঠিক আছে, দ্বিতীয়বার একটু, তৃতীয়বার আরেকটু, চতুর্থবার আর শুনতে চায় না, মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যায়। কিন্তু আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তাআলার কাছে দোয়া করে না, ওই ব্যক্তির উপর আল্লাহ রাগান্বিত হন। সেই হাদিসের মর্মার্থ এই আয়াত থেকেও বোঝা যায়। আল্লাহ বলছেন, আমার প্রিয় বান্দা তারা যারা আমার কাছে আমার জাহান্নাম থেকে বাঁচার জন্য কাকুতি মিনতি করে দোয়া করতে থাকে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। মহতারাম হাজরিন, বলতেছিলাম এই যে এখন গরমের তীব্র তাপদাহ চলতেছে, এজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, দোয়া করা আমাদের কাজ, কবুল করা কার দায়িত্ব? আল্লাহর দায়িত্ব। আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই বান্দাদের জন্য মঞ্জুর করবেন। আল্লাহ পরীক্ষা করতে চান, এটা পরীক্ষা হতে পারে, এটা শাস্তি হতে পারে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে আর স্থলে যা কিছু ঘটে সব কিছু মানুষের হাতের কামাই। আমাদের অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দেন। আমরা মনে করতে পারি না, আমি তো কোনো অপরাধ করি না, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ি। হিসাব করে দেখেন তো বাংলাদেশে আমরা মুসলমান কি পরিমাণ আছি আর মসজিদে আমরা কি পরিমাণ আসি, তুলনা করলে এটা কোনো ধরাছোঁয়ার বাইরে থাকবে। আল্লাহর নাফরমানি যখন বেশি হয় তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গুসা হয়ে তার শাস্তি নাযিল করেন। আর বান্দারা যখন তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে ওই শাস্তিকে উঠিয়ে নিয়ে যান। যেমন আমরা ইতিহাসে পেয়েছি হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, কালিমুল্লাহ, যিনি সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে নিয়ে খোলা মাঠে গিয়ে সালাতুল ইস্তিসকা আদায় করলেন, বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন।
দোয়া শেষ, নবীজির দোয়া সাথে সাথে কবুল হওয়ার কথা, বৃষ্টি তো তাৎক্ষণিক নেমে যাওয়ার কথা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে ওনার খুব গভীর ও নিবিড় সম্পর্ক ছিল, যার কারণে কোনো কিছু হালকা একটু বিলম্ব হইলেই তিনি আল্লাহর কাছে প্রশ্ন করতেন, জিজ্ঞেস করে বসতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহ, আমি নবী মুসা তোমার বান্দাদেরকে নিয়ে সালাতুল ইস্তিসকা আদায় করলাম, অথচ এখনো পর্যন্ত বৃষ্টি নামলো না, এটা কেমন হইল? আমি নবী দোয়া করলাম, দোয়া কবুল হয় নাই। আল্লাহ তাআলা বলছেন, ও মুসা, তুমি যাদেরকে নিয়ে নামাজ আদায় করেছ, তোমার এই মানুষগুলোর মধ্যে, এই উম্মতের মধ্যে এমন একজন মানুষ আছে যে আমার নাফরমান, যার সাথে আমার কোনো সম্পর্ক নাই, যে আমার ইবাদত বন্দেগীর ধারে কাছে আসে না, সেও এই মজলিসে এসেছে আজকে, আমি তার উপর অসন্তুষ্ট, তাকে যদি বের হয়ে যেতে বলো, সে যদি এখান থেকে বের হয়ে যায় তাহলে আমি বৃষ্টি দেব, আর না হয় বৃষ্টি দেব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঁচা জায়গায় দাঁড়িয়ে এলান করলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে এমন একজন লোক আছো যে আল্লাহর ইবাদত বন্দেগী করো না, আল্লাহর নাফরমানি করো, কিন্তু আজকে এখানে এসেছো নামাজ আদায় করার জন্য। আল্লাহ বলেছেন তুমি যদি এখান থেকে বের হয়ে না যাও আল্লাহ বৃষ্টি দিবেন না। আমি তোমাকে বলছি, আল্লাহর কাছ থেকে তোমার নাম জেনে আমি তোমাকে এখান থেকে বের করে দেওয়ার আগেই তুমি নিজ থেকে সসম্মানে বের হয়ে চলে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই এলান শোনার পরে যেই লোকটা আসলে অপরাধী, সে মনে মনে ভাবতেছে, আয় আল্লাহ, এইবার কি হবে? আমি যদি এখান থেকে বের হয়ে যাই সব মানুষ তো আমাকে চিনে রাখবে, আমার দিকে তাকিয়ে থাকবে, এর চাইতে লজ্জার বিষয় তো আর কিছু হতে পারে না। এই লোকটা তখন আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে ইস্তেগফার করেছে, আয় আল্লাহ, এতগুলো মানুষের সামনে আমাকে শর্মিন্দা করবেন না, আমাকে লজ্জিত করবেন না, আমি অতীতে যা করেছি সব ভুল করেছি, আমি আপনার কাছে মাফ চাইতেছি, আর ভবিষ্যতে গুনাহ করব না, আমাকে মাফ করে দেন। এই লোকটা মনে মনে দোয়া করেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডানে তাকাচ্ছেন, বামে তাকাচ্ছেন, সামনে তাকাচ্ছেন, দেখেন কেউ কোনো নড়াচড়া করছে না, বের হয়ে যাবার তো দূরের কথা, কেউ পিছনের দিকে পর্যন্ত ফিরে তাকাচ্ছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরের দিকে তাকালেন আর দেখলেন ঝরঝর করে টপ টপ করে আকাশ থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করছেন। আল্লাহ তাআলার কাছে এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহ, প্রথমে আমি দোয়া করলাম, নবী আমার দোয়া কবুল করলেন না, মানুষের কাছে আমি ছোট হইলাম, এইবার আপনি বললেন ওই লোকটা বের না হয়ে গেলে আপনি বৃষ্টি দিবেন না, আমি এলান করে দিলাম। এইবার দ্বিতীয়বার আমাকে আবার মিথ্যাবাদী সাব্যস্ত করলেন, ওই লোকটা বের হয়ে গেল না, আগেই বৃষ্টি নেমে গেল। আল্লাহ তাআলা বলছেন, ও মুসা, আমি যার জন্য বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম এখন তার জন্যই বৃষ্টি বর্ষণ করলাম।
যে লোকটা এতদিন পর্যন্ত নাফরমান ছিল, সে আমার কাছে এইভাবে কাকুতি মিনতি করে যখন দোয়া করেছে, এমন তওবা করেছে যেই তওবার কারণে আমি আল্লাহ সন্তুষ্ট না হয়ে পারি নাই। এই জন্য তওবা করা, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া, এই সাধারণ শাস্তি গরমের তাপদাহ এটা আমরা সহ্য করতে পারতেছি না, যদিও জাহান্নামের আগুনের তুলনায় সাধারণ, কিন্তু এখন তো আমাদের জন্য সহ্যের বাইরে চলে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা, তওবা করা, যে আমার অপরাধে না জানি আমার অপরাধের কারণে আল্লাহ শাস্তি দিয়েছেন, আমি তো নিষ্পাপ না, আমি তো গুনাহগার, যে কোনো গুনাহের কারণে হয়তো আমার কারণে আমার পুরো এলাকাবাসী, আমার সমাজ, আমার দেশ আজকে এই মুসিবতের মধ্যে পড়েছে, আল্লাহর এই গযাবের মধ্যে পড়েছে। এজন্য প্রত্যেকেই নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে। মুহতারাম হাজিরিন, তো বলছিলাম আল্লাহর প্রিয় বান্দাদের 4 নাম্বার তালিকা হলো যারা আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আযাব থেকে পানাহ চায়, মুক্তি চায়। 5 নাম্বার আল্লাহ বলছেন আমার প্রিয় বান্দা তারা আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আমার প্রিয় বান্দাদের 5 নাম্বার তালিকায় যারা আছে তারা হলো ওই সমস্ত মানুষ যারা রোজগার করে, উপার্জন করে এবং পরিমিতভাবে মধ্যম পন্থা অবলম্বন করে, পরিবারের উপর খরচ করে, পরিবারের সদস্যদের মধ্যে খরচ করতে গিয়ে অপচয় করে না এবং কৃপণতাও করে না। অনেক মানুষের দেখবেন টাকা আছে, মাশাআল্লাহ, দরকার একটা বিয়ে শাদী, মেয়ের বিয়ে দেওয়ার জন্য, ছেলের বিয়ে দেওয়ার জন্য একটা অনুষ্ঠানে দরকার হলো 50,000 টাকা হলেই চলে স্বাভাবিকভাবে, খরচ করবে সে 2 লাখ 3 লাখ টাকা, শেষে খাবারের মানুষ পাবে না, কুকুর দিয়ে খাওয়াবে, অপচয়। সন্তান তার 2000 টাকার দামের একটা জামা দিলে সন্তান সন্তুষ্ট এবং স্বাভাবিক চলাফেরা সে করতে পারবে। তাকে আপনি নিয়ে গেলেন বিশাল বড় মার্কেটে, সেখানে গিয়ে তাকে জামা কিনে দিলেন 20,000 টাকা দিয়ে, টাকা আছে তাই কিনে দিলেন, অপচয় করলেন। এমন অপচয় করবে না আল্লাহর প্রিয় বান্দা যারা, এবং কৃপণতাও করবে না। পরিবারে প্রতি মাসে খরচ করার দরকার 15,000 টাকা, মাঝে মধ্যে গরুর গোশত কিনে খাবার কথা, আপনার সামর্থ্য আছে, তারা খেতে চায়, কিন্তু আপনি খরচ করেন মাত্র 5,000 টাকা। বাকি টাকা যে আপনার কাছে নাই এমন না, টাকা আছে, আপনি ব্যাংকে জমা করে রাখেন, অন্য জায়গায় আরেকটা ফ্ল্যাট কেনার ধান্দায় আছেন, জমি কেনার চিন্তায় আছেন, এদিক দিয়ে পরিবারের সদস্যরা ঠিকমতো খাবার দাবার পাচ্ছে না, বাচ্চাকে যে মানের প্রতিষ্ঠানে পড়ানোর কথা সেই মানের প্রতিষ্ঠানে গিয়ে আপনি তাকে পড়াশোনা করাতে পারছেন না, টাকা দিতে গড়িমসি করছেন। অর্থাৎ পরিবারের সদস্যদের প্রতি খরচ করার ক্ষেত্রে বাড়াবাড়িও করবে না, ছাড়াছাড়িও করবে না, অপচয়ও করবে না, কৃপণতাও করবে না। এই লোকগুলো আল্লাহর প্রিয় বান্দার 5 নাম্বার তালিকায় আছে।
মহতারাম হাজিরিন, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেছেন, মিন ফিকহির রাজুলি রিফকুহু ফি মাঈশাতিহি, বুদ্ধিমান ওই ব্যক্তি, বুদ্ধিমান ওই ব্যক্তি যে আয় দেখে ব্যয় করে, আয় যে পরিমাণ ব্যয় সেই পরিমাণ করে। অনেকে দেখবেন আয় খুব কম, কিন্তু নিজের শখ মেটানোর জন্য, সন্তানদের শখ মেটানোর জন্য লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা ঋণ করে। এটাও ঠিক না, এটাও ঠিক না। যাই হোক মহতারাম হাজর, আল্লাহর প্রিয় বান্দা তারা যারা খরচের ক্ষেত্রে অপচয় করবে না এবং টাকা থাকা সত্ত্বেও কৃপণতা করবে না। 6 নাম্বার ক্যাটাগরির যে সমস্ত বান্দারা আল্লাহ তাআলার প্রিয়, তারা হলো, আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আমার প্রিয় বান্দা তারা যারা আমি আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বানায় না, শরীক করে না, শিরকে লিপ্ত হয় না। ইবাদত বন্দেগী এটা পাওয়ার হকদার একমাত্র কে? আল্লাহ। সেজদা দিতে হবে কার পায়ে? আল্লাহর পায়ে। যা কিছু চাওয়ার চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। যত অভিযোগ আছে সবকিছু জানাতে হবে কার কাছে? আল্লাহর কাছে। মসজিদে আয়েশা নামাজ পড়লেন, চলে গেলেন আবার বাবা শাহ আলীর মাজারে, দেওয়ানবাগ শরীফে, কুতুববাগ শরীফে, আট রশির দরবারে, চন্দ্রপাড়ার দরবারে, বিভিন্ন ভণ্ড পীর বাবাদের দরবারে দৌড়াদৌড় করলেন, বিভিন্ন শাহ, বিভিন্ন রশি ওদেরকে দেখে দেখে আপনি গেলেন। এই মাজার পূজা এবং তাদের কাছে কোনো কিছু চাওয়া, যতই মসজিদে সেজদা করেন না কেন, যতই মসজিদে সেজদা করেন না কেন, হজ করেন না কেন, রোজা রাখেন না কেন, যাকাত আদায় করেন না কেন, বাবার দরবারে গিয়ে একটা সেজদা দেওয়া, বাবার দরবারে গিয়ে একবার কোনো কিছু চাওয়া আপনার পিছনের সমস্ত নেক আমলকে ধুয়ে মুছে ধ্বংস করে তছনছ করে দিবে। সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো শিরক। আল্লাহর নবীকে যতবার জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুয যামবি আযম, সবচেয়ে বড় অপরাধ কি? আইয়ুয যামবি আকবার, সবচেয়ে মারাত্মক অপরাধ কি? আল্লাহর নবী প্রতিবার প্রতিবার এক নম্বরে যে অপরাধের কথা বলেছেন সেটা হলো আশ-শিরকু বিল্লাহ। কোথাও বলেছেন আশ-শিরকু বিল্লাহ, কোথাও বলেছেন আল ইশরাকু বিল্লাহ। অর্থ একটাই, এমন কোন হাদিস পাবেন না যে হাদিসের মধ্যে নবীজিকে জিজ্ঞেস করার পরে মারাত্মক অপরাধ এই শিরকের কথা না বলে অন্য কোনো কথা বলেছেন। আল্লাহ কোরআনে বলেছেন সূরাত লোকমানের মধ্যে হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যেই নসিহতগুলো করেছিলেন, সর্বপ্রথম নসিহত এটা করেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার আদরের বৎস, তুমি আল্লাহর সাথে শরীক করবা না, শিরিক করবা না, নিশ্চয়ই শিরিকের গুনাহ হলো সবচাইতে মারাত্মক গুনাহ।
এই জন্য আল্লাহর প্রিয় বান্দা তো তারা যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে অন্য কাউকে অংশীদার বানাবে না। এটা লম্বা আলোচনা, সেদিকে যাচ্ছি না। মহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাদের 6 নম্বর তালিকায় যারা আছেন, 7 নম্বর তালিকায় যারা আছেন তারা হলো ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করবে না। আল্লাহর প্রিয় বান্দা তারা যারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে না। আজকে সাধারণ থেকে সাধারণ কোনো অপরাধের কারণে ভাই ভাইকে হত্যা করে ফেলে, করে কি করে না? রাজনৈতিক কারণে ভাই করে আওয়ামী লীগ, ছোট ভাই করে বিএনপি, গোপনে গোপনে ষড়যন্ত্র করে বড় ভাই ছোট ভাইকে হত্যা করায়, ছোট ভাই বড় ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হত্যা করে ফেলে, বাবা সন্তানকে হত্যা করে, পাড়া প্রতিবেশী সামান্য বিষয় নিয়ে তর্কে লিপ্ত হইলেই হত্যার মতো জঘন্যতম কর্ম করে ফেলে। মহতারাম হাজিরিন, নিষেধ। ইসলাম তো কঠিনভাবে এটাকে নিষেধ করেছে। মুসলমান মুসলমানকে হত্যা করবে, নবী বলেছেন সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। আরে হত্যা তো দূরের কথা, একজন মুসলমান আরেকজন মুসলমানকে গালি দিবে সেটাও তো পাপের কাজ, সেটাও পাপের কাজ, ফাসিক। ওয়া কিতালুহু কুফরুন, কোন মুসলমান আরেক মুসলমানকে হত্যা করলে সে কাফের হয়ে যায়। আল্লাহ নবী বলেন কিতালুহু কুফরুন, কুফরি মানে কি? যে কুফরির কাজ করলো সে কাফের হয়ে গেছে। মহতারাম হাজিরিন, আজকে আমরা দেখতে পাই এরকম আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে মানুষ মানুষকে এইভাবে হত্যা করে ফেলছে। আপনি যদি তাকান এখন ফিলিস্তিনের দিকে, নিরীহ মুসলমানদেরকে কিভাবে এই ইহুদির বাচ্চারা হত্যা করছে। এই মুসলমানদের কি দোষ, কি অপরাধ? তাদের তো কোনো অপরাধ নাই, তারা শুধুমাত্র মুসলমান, এটাই অপরাধ। ছোট ছোট নিরীহ বাচ্চাদেরকে নির্মমভাবে হত্যা করছে, নারীদেরকে হত্যা করছে, বৃদ্ধ আর যুবক সকলকেই তারা গণহারে হত্যা করে যাচ্ছে। ফিলিস্তিনের কথা, ইতিহাস তো আমরা জানি। আমাদের দেশও কিন্তু নিরাপদ না। এই দেশের মধ্যে আমরা মুসলমান, আমরা নিরাপদে নেই। আমরা বলি যে আমাদের সংখ্যা 92%, 95%। কই 92% আর 95% মুসলমানের দেশে হিন্দুরা মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করে, এখনো পর্যন্ত কোনো বিচার হয় না। তাহলে সেটা কেমন মুসলমানের দেশ হয়?
ফরিদপুরের ঘটনা আমরা জানি, দুজন আপন ভাইকে হিন্দুরা বেঁধে পিটিয়ে পিটিয়ে যেভাবে হত্যা করেছে, আমার দেশের মিডিয়াগুলো আজকে পর্যন্ত চুপচাপ, একটা মিডিয়াও নাই যারা ভালোভাবে এর খবরটা প্রকাশ করছে, এড়িয়ে যাচ্ছে। এর কারণ কি? 92% মুসলমান আমরা এখানে বসবাস করি। আমার দেশে, আমার এলাকাতে আমার মুসলমান ভাইকে সংখ্যালঘু হিন্দুরা হত্যা করবে কোন রকম অন্যায় ছাড়া, অন্যায়ভাবে হত্যা করবে, আর আমি সেই খবরটা পর্যন্ত প্রকাশ করতে পারবো না। আমার টুটি কে চেপে ধরেছে, আমার মুখে তালা কে লাগালো, তাহলে আমার দেশ কে পরিচালনা করছে ভাবার বিষয়, ভেবে দেখার সময় এসেছে। মুসলমান কথা কেন বলতে পারি না? মহতারাম হাজিরিন, সেদিকে যাওয়া যাবে না। আমি বলতেছিলাম, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা এটা মহা অন্যায়, মহা অন্যায়। আল্লাহর প্রিয় বান্দা যারা হতে চায় তারা কখনো মানুষ হত্যা করতে পারে না, কোনো মানুষ হত্যা করতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। 7 নাম্বার, আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় যারা আছে, আল্লাহ বলছেন আমার প্রিয় বান্দা তারা আল্লাযীনা লা ইয়াজনুন, সব ব্যবস্থাপনা থাকার পরেও, সুযোগ হাতে থাকার পরেও জিনা ব্যভিচার করে না। ইচ্ছে করলে জিনা ব্যভিচার করতে পারে, সেই পরিবেশ তার সামনে আছে, সুযোগ আছে, কিন্তু সে এই জঘন্যতম অপরাধের মধ্যে লিপ্ত হয় না। এরা আমার প্রিয় বান্দা, এরা আমার প্রিয় বান্দা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতু বানী ইসরাঈলের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন তোমরা জিনা তো করবাই না, জিনা ব্যভিচারের ধারে কাছেও যেও না, জিনা ব্যভিচারের ধারে কাছেও যেও না, নিশ্চয় এটা মারাত্মক অপরাধ। ওয়া সাআ সাবিলা, মন্দ পথ, এই পথে পা বাড়াবে না। আল্লাহর প্রিয় বান্দা তো তারা যারা সুযোগ থাকার পরেও জিনা ব্যভিচার করে না। মহতারাম হাজিরিন, এরপরে আমরা চলে যাই 9 নম্বর তালিকায়, আল্লাহর প্রিয় বান্দা কারা?